আলাইকুম এভরিওয়ান, আমি Ayon Hasan, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি ভিডিওতে। তো আজকের ভিডিওটা হইতেছে একদম শর্ট ভিডিও, কারণ রিসেন্টলি অনেকে মেসেজ দিতেছে এবং কি আমাকে ওর কাছে অনেক কিছু জিজ্ঞাসা করতেছেন। তো ভাবলাম যে এক এক একজন করে মেসেজ রিপ্লাই না দিয়ে একটা ভিডিও বানিয়ে ফেলি, যেটা সবার জন্য ভালো হবে। চলুন শুরু করা যাক। তো প্রথম কোশ্চেনটা হইতেছে যে অনেকে আমাকে আস্ক করেন যে রাশিয়াতে আসার আগে যদি আমি ড্রাইভিং শিখে আসি বা ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসি, সেক্ষেত্রে কি আমাদের কোনো সুযোগ সুবিধা রাশিয়াতে আছে নাকি? তো অবশ্যই ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসা ভালো, আপনারা চাইলে ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসতে পারেন। সেক্ষেত্রে এখন যদি না হয়, কারণ প্রথমে এসে তো আপনি রাশিয়ান ভাষা ছাড়া তো আর ড্রাইভিং করতে পারবেন না। তো যখন বেসিক ল্যাঙ্গুয়েজ জেনে যাবেন তখন অবশ্যই আপনার জন্য এটা সুবিধা হবে বা ফিউচারে ভালো একটা সাপোর্ট দিবে। আপনি যখন রাশিয়াতে আসবেন, আসার আগে আপনার যে ভিসা হওয়ার পরে অবশ্যই আপনি আপনার সার্টিফিকেট, ইন্টারের সার্টিফিকেট অথবা ডিপ্লোমার সার্টিফিকেট, মার্কশিট আপনারা যেটা করতে পারেন, অবশ্যই আপনি আপনার রাশিয়ান রাশিয়ান এম্বাসি থেকে আপনি আপনার সার্টিফিকেটগুলো অবশ্যই লিগালাইজেশন করে নিয়ে আসবেন, যেটা অবশ্যই আপনাকে এখানে পরবর্তীতে করতে হবে। তো অবশ্যই আপনি এটা আসার আগে নিয়ে আসবেন। আবার অনেকে কোশ্চেন থাকে যে ভাইয়া আমি কত ডলার নিয়ে আসবো, বা রাশিয়াতে আসার পরে আমার দুই মাস বা তিন মাসের যদি ব্যাকআপ হয়, সেই ব্যাকআপের জন্য আমার কত ডলার প্রয়োজন বা আমি কত ডলার নিয়ে আসলে আমার জন্য এটা সুবিধা হতে পারে। তো সেটা হইতেছে যে আপনি অবশ্যই, বা আমার স্টুডেন্ট যারা আসছিল এর আগের ইনটেকে, চার থেকে পাঁচশো ডলার আমি নিয়ে আসতে বলছিলাম, যেটাতে আপনাকে দুই মাস অথবা তিন মাসের একটি ব্যাকআপ দিবে। আবার আরেকটা কোশ্চেন আছে, যেটা হইতেছে যে রাশিয়াতে ঠান্ডা কেমন? তো আসলে ইউরোপ বলতেই ঠান্ডা, আর রাশিয়াতে একটু ঠান্ডা বেশি পড়ে, এটা স্বাভাবিক। কিন্তু এখানে আসার পরে আসলে অ্যাডজাস্ট হয়ে যায় শরীরের সাথে। তারপরে অনেকের কোশ্চেন থাকে যে আমার একটু ঠান্ডায় অ্যাজমা জনিত সমস্যা থাকে, বা অনেকের আছে যে অ্যালার্জি সমস্যা আছে বা শ্বাসকষ্ট আছে। তো সেক্ষেত্রে অবশ্যই আসার আগে আপনারা একটু বাংলাদেশে কোনো ডাক্তারের সাথে একটু কথা বলে আসবেন। এখানে আসার পরে আপনি চাইলে এখানেও রাশিয়ান ডাক্তার, এখানে আসলে আপনার ইন্স্যুরেন্স থাকবে, তখন আপনি ফ্রি কস্টে আপনি রাশিয়ান যে কোনো ডাক্তারের সাথে পরামর্শ নিতে পারবেন। ইউজুয়ালি কোনো প্রবলেম হয় না। তো আমি যে এখানে আছি তো আমার কোনো প্রবলেম হয়নি, কারণ রাশিয়ার সব জায়গায় হিটার থাকে, তো গরম, জাস্ট বাইর হওয়ার সময় আমি আমার প্রয়োজনীয় কাপড় পরে এখানে আর কি আসি। আরেকটা কথা হইতেছে যে রাশিয়াতে আসার সময় আপনি প্রয়োজনীয় কিছু মেডিসিন আনতে পারেন, সেটা হইতেছে অবশ্যই প্যারাসিটামল, মানে প্লেন নাপা যেটা। তারপরে আপনি চাইলে আনতে পারেন হইতেছে যে গ্যাস্ট্রিকের ওষুধ আনতে পারেন, ওর স্যালাইন আনতে পারেন, একটা ফার্স্ট এইড বক্স আনতে পারেন, যেখানে বায়োডিন, তুলা বা যে কোনো অনেক কিছু ফার্স্ট টাইম মানে সবকিছুই থাকবে আর কি, যেটা আপনার জন্য ভালো হতে পারে। যারা রিসেন্টলি আসবেন তো আপনারা হয়তো সামার পাবেন, বাট আপনি ট্রাই করবেন আসার আগেও কিছু উইন্টারের কাপড় চোপড় নিয়ে আসতে, যেন আপনি যখন উইন্টার শুরু হয়ে যাবে তখন আপনি ওটা কভার দিতে পারেন। আর দুজোড়া জুতা এগুলা কিছু নিয়ে আসতে পারেন, যেটা আপনার জন্য পরবর্তীতে ভালো, মানে একটা বছর আরামায়েশে কাটাই দিতে পারবেন। এখানে সবই পাওয়া যায়, সস্তা আছে, এমন না যে অনেক এক্সপেন্সিভ। সো আপনারা চাইলে এগুলো নিয়ে আসতে পারেন। আর অবশ্যই আপনি যখন আসবেন আপনি দশ থেকে পনেরো কপি ছবি আপনি নিয়ে আসতে পারেন, যেটা ভালো, কারণ এখানে ছবির একটু দাম বেশি হবে। তো আপনি চাইলে বাংলাদেশ থেকে যখন আসবেন তখন কমের মধ্যে কিছু ছবি টবি একদম দশ বারো কপি পনেরো কপি ছবি তুলে নিয়ে আসবেন। যে ভাইয়া আমি কি আসার সময় মানে হ্যাঁ পাতিল প্লেট এগুলো নিয়ে আসবো নাকি, সেগুলো কিছু নিয়ে আসতে হবে না। আপনি যখন আসবেন আপনি মোস্ট যেটা নিয়ে আসতে পারেন সেটা হইতেছে গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া, এই সমস্ত জিনিস আপনাকে অবশ্যই নিয়ে আসতে হবে, যেগুলো রাশিয়াতে কিন্তু তেমন একটা পাওয়া যায় না। সো অবশ্যই অবশ্যই এগুলা যেমন মশলা জাতীয় যে সমস্ত জিনিস আছে সেগুলো বেশি করে নিয়ে আসবেন, যেটা আপনাদের জন্য অনেক ভালো হবে। তো এই ছিল আজকের একটা শর্ট ভিডিও। তো আশা করি সবার ভালো লাগছে। তো সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।